মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ।
যারা দেশ বিদেশের শ্রোতা আছেন, আপনারা দেখতে পাইতেছেন যে পবিত্র রমজানকে কেন্দ্র করে আমাদের এই জনপদে আমরা পবিত্র কোরআনের শিক্ষা সেন্টারগুলো স্থাপন করছি। মোট তিনটা শিক্ষা কেন্দ্র আমরা স্থাপন করছি। এখানে যে সকল ট্রেনিং প্রাপ্ত হজরতদেরকে আমরা এখানে নিছি, তারা বিশেষভাবে ট্রেনিং প্রাপ্ত এবং তাদের যে পড়ানোর কৌশল, যাক আলহামদুলিল্লাহ। হজরতের কাছে আমরা জানতে চাচ্ছি যে আসলে আপনারা তো প্রশিক্ষণ প্রাপ্ত এবং যে তাদের শিক্ষা দিতেছেন তাদের যে মনোবৃত্তি, আগ্রহ, এটা যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা এই মাহে রমাদানের প্রথম দিক দিয়ে আমরা বলছি দাওয়াতের সাথে সাথে যেহেতু অনেকে চাকরিজীবী, তারপর বিভিন্ন পেশার সাথে যুক্ত, যার কারণে আমরা আলহামদুলিল্লাহ অনেক উপস্থিতি পেয়েছি, প্রথম দিক থেকে উপস্থিতি পেয়েছি। আর আমার এখানে সাপ্তাহিক ছুটি থাকে শনিবার দিন, ওই হিসাবে আজকে উপস্থিতি আমাদের অনেক কম আছে। আর আমি 2008 ইয়ার্সের জুন মাসে নুরানি ট্রেনিং করছি জলসারা মাদ্রাসা থেকে। তা আলহামদুলিল্লাহ আমি আশা করি যে আমি যেভাবে বুঝাইতেছি ওনাদেরকে আপনারা জিজ্ঞাসা করলে হয়তো বুঝবে যে আমার বুঝটা তারা বুঝতে আছে কিনা আর কি। জিজ্ঞাসা করতে পারেন আপনি, এমনি জিজ্ঞাসা করেন যে
ভাই আলহামদুলিল্লাহ হযরতের পড়া কেমন বুঝতেছে?
জি, আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের সম্মানিত হুজুর উনি ১ নং ওয়ার্ডে ওনাদের যে আলেম ওলামা পরিষদ আছে, আমি হযরতের সাথে যোগাযোগ করছি।
এটা ১ নং ওয়ার্ড আমাদের
আমাদের এই মোটামুটি গাজীপুরের সফিপুর কাশিমপুর অঞ্চলে যে সকল মসজিদ কেন্দ্রিক মক্তবগুলো অফ আছে, আমরা ইসলামীক মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা চাইতেছি পরবর্তীতে প্রত্যেকটা মসজিদকে আমরা আমাদের এই কোরআনিক প্রোগ্রামটা শুরু করব। একসময় পুরো বাংলাদেশ সহ এই উপমহাদেশে সকালবেলা একটা কোরআনের যে একটা পবিত্র সুর, সেই মক্তবের যে সুর, যে আসা যাওয়ার যে একটা সুন্দর পরিবেশ ছিল, সেই পরিবেশটা এখন আপনারা জানেন অনেকটাই অফ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশে অনেক আলেম ওলামারা এই সুন্দর উদ্যোগ নিয়েছে সেই পরিবেশটা আবার ফিরে আনার জন্য। তা আমরাও চাইতেছি যে কোরআনিক যে বার্তা, কোরআনিক যে শিক্ষা, সেই শিক্ষাটা আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য। তা আমরা ইনশাআল্লাহ ইসলামীক মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের যে গাজীপুর, আমাদের যে এরিয়া আছে, সাহায্য এরিয়া, আমরা সেই এরিয়ায় প্রত্যেকটা মসজিদ, যে সকল মসজিদে মক্তবগুলো অফ আছে, আমরা ইনশাআল্লাহ হযরতের সাহায্য নিয়ে আমরা চেষ্টা করব প্রত্যেকটা মসজিদে আমাদের ইসলামীক মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে কোরআনের যে শিক্ষা মক্তবটা চালু করার জন্য। তা আপনারা সকলে আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে যে এই কোরআন শিক্ষাটা যেন আমাদের যে সকল সম্মানিত ওলামারা দিবেন তারা যেন নুরানি ট্রেনিং প্রাপ্ত হয়। তো হজরতের পরামর্শের ভিত্তিতে আমরা ইনশাল্লাহ অন্য যে দুইটা সেন্টার ইয়া করছে, হজরত আমাদেরকে পরামর্শ দিছে এবং আমরা সেই পরামর্শ নিয়ে যারা মানে বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত কোরআন শিক্ষার সে সকল আলেম ওলামাদেরকে নিয়ে আমরা সেন্টারগুলো বাস্তবায়ন করতেছি এবং ভবিষ্যতে আমরা হজরতকে আমাদের এই কোরআনিক শিক্ষার যে প্রসার এবং প্রচার এটার জন্য আমরা সবসময় তাকে আমাদের কাছে চাই ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ আমি থাকবো।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ হযরত।
আর পড়ার সহযোগিতা সবাই চাই, কারণ আমাদের পড়তে হবে, শিখতে হবে।
জি
যদি আমরা না পড়ি তাহলে আমরা শিখবো না। আর যেহেতু মাহে রমাদান, এই মাহে রমাদান থেকে আমরা এখন শুরু করলাম, আমাদের এটা চলবে ইনশাআল্লাহ। আমরা চালু করলাম, এই চালুটা যেন আমাদের অব্যাহত থাকে, মানে এটা চলমান থাকবে। আমরা কায়দা এবং আমপাড়া, কোরআন এগুলো সব আলাদা আলাদা করে গ্রুপ করব। যেহেতু আমাদের মাত্র 8 দিন, মাহে রমাদানের প্রথম থেকে আমরা শুরু করছি, তা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো যে ভালো ভালো শিখাইতে এবং শিখতে। আল্লাহ সবাইকে কবুল করুন।
তা আমরা ইসলামীক মানব কল্যাণ পরিবার আমরা চেষ্টা করতেছি যে আমাদের এই শফিপুর গাজীপুরের আশেপাশে যে মক্তবগুলো আছে, যে মসজিদ কেন্দ্রিক মক্তবগুলো আমরা চেষ্টা করবো যে শুরু করার জন্য।
মোটরটা বন্ধ করে মোটর বন্ধ।
তো এই সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের ফেসবুক থেকে আমাদেরকে ফলো করেন, ইউটিউব থেকে ফলো করেন, তো ইনশাল্লাহ আপনারাও আমাদের মাধ্যমে জেনে নেন যে আপনারাও আপনাদের এলাকার দায়িত্বশীল। আপনারা আপনাদের এলাকায় এরকম কিছু যুবক ভাইদেরকে নিয়ে যদি কিছু মানব কল্যাণের জন্য কাজ করেন, সেগুলো মানব জাতির জন্য আসলে কল্যাণ বহন করে আনবে। তো হযরতের কাছে আমি জানতে চাইতেছি যে আমাদের যে মানব কল্যাণ ফাউন্ডেশনের এই আয়োজনে যখন আপনি মানুষের মাধ্যমে প্রচার করলেন, তাদের যে আগ্রহ অনুভূতিটা একটু যদি বলতেন। হযরত এখানে দায়িত্ব আছেন এই কোরআন শিক্ষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, যে ভাইরা এই যে মানব কল্যাণ ইসলামিক সংগঠন যে আয়োজন করেছেন, আলহামদুলিল্লাহ এটা এলাকায় প্রচার করার পরে আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে সাড়া পাইছি যে ছাত্র ছাত্রীরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক হয়ে গেছে। এক সময় হয়ে যায় যে 40 জনের উপরে অনেক সময় চলে যায়, একটা সময় এরকম ছিল না। কারণ এটা ওনাদের মানে উদ্দেশ্যটা আমার কাছে এতটাই ভালো লাগছে যে আসলে এটা শুধু এখানে না, প্রত্যেকটা এলাকা থেকে যদি আমরা সবাই যদি এটা ফিরে নিয়ে আসি তাহলে দেখা যায় যে খুব সুন্দর হয়। অনেক সময় অনেক ছেলেপেলেরা আছে যারা এই আরবি মানে শিক্ষা থেকে তারা বঞ্চিত। অনেক সময় আছে, এই বিশেষ করে আমাদের দেশে যেমন এই যে আপনার বিভিন্ন ওই যে ছোটবেলায় এই আপনার প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর কারণে দেখা যায় যে তারা আরবি শিক্ষা থেকে তারা বঞ্চিত হয়ে থাকে। এজন্য আমাদের প্রত্যেকটা এলাকা থেকে যদি আমরা জ্ঞানবান যারা বিবেকবান মানুষ আমরা যারা আছি, বিশেষ করে সবাই যদি আমরা এই সংস্থার দিকে এগিয়ে আসি, আলহামদুলিল্লাহ আমার মনে হয় প্রত্যেকটা শুধু এই এলাকা না, আমার মনে হয় সারা বাংলাদেশ এই প্রচারটা ছড়িয়ে যাবে। আমি দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন বিশেষ করে এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ যেন কবুল করে নেয়। আর যে সমস্ত ভাইয়েরা এটা উদ্যোগ দিয়েছে আল্লাহ তাআলা তাদের এই খেদমতটাকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এটাকে অটুট রাখে। আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলিফ মিম দ জ আলিফ মিম ত জ, আলিফ মিম ত জ, আলিফ মিম ত জ, আলিফ মিম ত জ। প্রথম ভাগে চার হরফ, আলিফ মিম ত জ। দ্বিতীয় ভাগে পাঁচ হরফ, বা তা সা হা কাফ কাফ। এটা কয় ভাগ হইল? দ্বিতীয় ভাগ। প্রথম ভাগে চার হরফ, আলিফ মিম ত জ। দ্বিতীয় ভাগে পাঁচ হরফ, বা তা সা ফা কাফ। তৃতীয় ভাগে তিন হরফ। তৃতীয় ভাগে কয় হরফ? হা খ জিম, হা খ জিম। তৃতীয় ভাগে তিন হরফ, হা খ জিম। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, লেখার কায়দা 8টি। আরবি 29 হরফকে লেখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে 4 হরফ, আলিফ মিম ত জ। দ্বিতীয় ভাগে 5 হরফ, বা তা সা ফা কাফ। তৃতীয় ভাগে 3 হরফ, হা খ জিম।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতেই হবে লাশ।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব ছেড়ে একদিন কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। করেছি যত পাপ জানি না হবে কি মাপ, করেছি যত পাপ জানি না হবে কি মাপ। শেষ বিচার দিনে সবই হবে প্রকাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস।